আসসালামু আলাইকুম। আজকের টপিকস হচ্ছে হিজড়া সম্প্রদায়। এনারা এখানে আসেন, এনাদের যারা ঢাকা থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, তাদেরকে এরা ধরতেছে, কিছু উপঢৌকন নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে। হ্যাঁ, এবং এরা সবাই, হ্যাঁ, সবাই আনন্দের সবাই আনন্দের মধ্যে আছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক অগ্রিম।
হ্যাঁ, আর এরা সব আশা নিয়ে আছে যে অনেক বাইরের বাইরে থেকে ছেলেরা আসতেছে, মেয়েরা আসতেছে, পরিবার নিয়ে বাইরে যারা আছে তারা আসতেছে, সবার কাছ থেকেই কিছু না কিছু এরা নিচ্ছে।
এই খুমা খান সামা খান বাবা, খুমা খান সামা খানে। এই কেমন হিজড়া রে তুই?
এই তোদেরকে কেমন লাগতেছে রে?
খুব আমাদের ভাল লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
ঈদ আনন্দ ভালোই লাগতেছে না?
হ্যাঁ, হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ। তো এরা এখানে পাগলা পীরের সংখ্যাটা অনেক বেশি। হ্যাঁ, অনেক সময় যাত্রীরা অনেক সময় বিরক্ত হচ্ছে, তবে এরা বিরক্ত হচ্ছে না। হ্যাঁ, এ তোর নাম কি রে?
আমার নাম মিস আখিমণি, আমি রংপুরের স্মার্ট ভাবি। আমার টিকটক আইডি আছে রংপুরের স্মার্ট ভাবি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো যাই হোক,
এই ম্যাডামের করো। হ্যাঁ ম্যাডাম, ওই দিক তাকান।
না,
এই ম্যাডাম।
তো যাই হোক,
দেখো দেখো,
এদের শুভেচ্ছা সবাইকে, এদের জন্য দোয়া করবেন, পারলে এদেরকে কিছু না কিছু দিবেন, বিরক্ত হইয়েন না। হ্যাঁ, অনেকেই বিরক্ত হচ্ছে, কারোর সঙ্গে ঝগড়া লাগতেছে।
দিও দাদা, আমাদের জন্য কিছু করিও, আমাদেরকে কিছু দিও, আমাদের দোয়া থাকবে আপনার উপর।
হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।